প্রবাসী ভাইগণ সাবধান হন, নয়তো ভীষণ বিপদ। প্রবাসের মাটিতে গাঁজা ইয়াবা পরিবহনে সাবধান। তোষক ভরা গাঁজা নিয়ে যাচ্ছিল দুবাইয়ে। দুবাইয়ে গাঁজা পাচারকালে প্রবাসীকে আটক করেছে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। নিরাপত্তা কর্মীরা অভিনব কায়দায় গাঁজা দুবাইয়ে পাচারের চেষ্টা করছিলেন এই প্রবাসী। দুবাইগামী এই যাত্রী তার তোষকের ভেতরে নিয়ে যাচ্ছিল গাঁজা, আর তার তোষকের ভেতরে মিলল প্রচুর গাঁজাসহ ইয়াবা। আজ সোমবার সকালে তল্লাশির সময় তোষক ভরা গাঁজা পাওয়া যায়। বিমানবন্দরে স্টেশন ম্যানেজার সারওয়ার আলম বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। পুলিশ জানিয়েছেন, তোষকটির ভেতরে প্রায় পনেরো কেজি গাঁজা উদ্ধার করা হয়। এই ঘটনায় ওই যাত্রীকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে আমানত কর্তৃপক্ষ। এই বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ। আমরা এর পাশেও আমাদের প্রবাসী ভাইদের সতর্ক করেছি আগেও। মনে আছে, আমরা একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে কিভাবে প্রবাসীরা যে চালানি আনে সে চালানির ভেতর মাদকদ্রব্য ধরা পড়ে এবং সৌদি আরবের একজন প্রবাসী বারো বছরের জেল হয়। আপনি যদি মিডল ইস্টের কোনো দেশে এরকম মাদকদ্রব্য গ্রহণ করেন এবং পরিবহনে ধরা পড়েন, তাহলে আপনার প্রবাস জীবন মোটামুটি ধ্বংসই হয়ে যাবে। অনেক সময় অনেক প্রবাসী না জেনে মাদকদ্রব্য পরিবহন করে থাকে। দয়া করে অপরিচিত কারো কোনো জিনিস প্রবাসে পরিবহন করবেন না।